মা ফাতেমাকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে তুলে দেওয়ার পরে ওনারা যেন আপনার বাড়ি চলে গেলেন। আমার নবী পাক আলাইহিস সালাম যাওয়া আসা করেন। একটা বছর কাটলো, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পৃথিবীর বুকে একটা জান্নাতি ফুল আপনার যেন দেখিয়ে দিলেন। মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যেন আপনার চলে এসেছেন। আমার নবী মুস্তাফা খবর পেয়ে গেলেন আমার ফাতেমার ঘরে একটা ছোকরা চলে এসেছে, ফাতেমা একটা যেন সন্তান জন্ম দিয়েছে। দয়ার নবী রাহমাতাল লিল আলামিন মা ফাতেমার কাছে চলে গেলেন, বললেন ফাতেমা গো, তুমি একটা বাচ্চা দিয়েছো? বলে হ্যাঁ। কই আমার কোলে দাও। হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রথম সন্তান, ওনাকে নিয়ে আপনার যেন কোলে আদর করতে লাগলেন। আল্লাহ আল্লাহ বলে নবী পাক আলাইহিস সালাম দোয়া করে, আয় রব্বুল আলামিন আল্লাহ, এটা হলো আমার নওয়াসা, এটা হলো আমার নাতি। আল্লাহ গো, এদেরকে আমি দুনিয়ার বুকে তোমার পথে শহীদ হতে দেখতে চাই। জোরে বলে সুবহানাল্লাহ। পৃথিবীর বুকে আল্লাহ নবী এটাও জানিয়ে দিলে, আল্লাহ যে হুসাইন আর হাসানের দুশমন হয়ে যাবে সে যেন আমার দুশমন হয়ে যাবে, আর যে হাসানের বন্ধ করবে সে যেন আমার বন্ধ হয়ে যাবে। এলান করে দিলেন হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার যেন এইভাবে এক এক করে করে আপনার যেন বড় হবে। এমন সময় মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ওগো স্বামী, আপনার কাছে আমি কোনোদিন আবদার করি নাই, আবদার করব না, তবে আমার বাড়িতে আল্লাহ পাক একটা লাডলা দিয়েছে, একটা যেন সুন্দর বাচ্চা দিয়েছে। ওগো স্বামী গো, আমাদের ঘরে কিছু খাবারের দরকার, আমাদের ঘরে সেই রকম কোনো খাবার হয় না, তবে সন্তান জগতে এসে গিয়েছে, আল্লাহ তাবারাকা তাআলা আমাদের ঘরে যেন বরকত দেয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সে তো ঠিক আছে, কোনো অসুবিধা নাই, তবে আমার ঘরে খরচা যদি বেড়েছে, আমার ঘরে খরচা যদি বেড়েছে, আমাকে রোজগার করতে হবে। এই কথা যখন শুরু হয়ে গেল, এক দুই করতে করতে মা ফাতিমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, বলে আপনি খরচা কোথা থেকে জোগাড় করবেন? আপনার কাছে তো সেই রকম কোনো খরচা জোগাড় করার মতো রাস্তা দেখি নাই। সেই দিন আপনি আমাকে বিবাহের জন্য পাইগাম দিয়েছিলেন, আমি আব্বাকে জিজ্ঞাসা করেছিলাম, আব্বা ওই ছেলেটাকে সেই দিন আমি শুনেছি আপনি হলেন জঙ্গলে রাখাল, আপনি যেন কখনো উট চড়াতেন, কখনো ছাগল চড়াতেন, আপনি কোথা থেকে রোজগার করবেন বলো?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের মধ্যে একটু যেন কষ্ট পেয়ে গেলেন, উনি আর থাকলেন না। হযরত আলী চিন্তা করলেন, আল্লাহ আমাদের মধ্যে একটু উঁচু আওয়াজ হয়ে গেল, নিচু আওয়াজ হয়ে গেল, ফাতেমার কাছ থেকে আমাকে এরকম কথা শুনতে হলো। উনি এক পা এক পা করে গোটে গোটে পায়, মনটা বড় ভারী করে খারাপ করা যেন রাস্তার দিকে বেরিয়ে যায়। মনে হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যেন মসজিদের দিকে চলে যাবে। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ পরে যেন বাড়িতে আসলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার যেন বাড়িতে রয়েছে। আমার নবী পাক আলাইহিস সালামকে দেখে ফাতিমা আমার নবীর শানে দাঁড়িয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার ভাইরা, আল্লাহ নবীকে সাহাবীরা সালাম দিতেন, কুননা ইয়া রাসূলুল্লাহ আসসালামু আলাইকা, এই বলে আপনার যেন সালাম দিতেন মুসলমানেরা। এ ব্রাদার ইসলাম, সাহাবারা আমার নবীকে আপনার যেন সালাম দিতেন, ইয়া রাসূলুল্লাহ বলে ডেকে সালাম দিতেন গো। হাদিস যদি আপনাকে শোনায় বুঝতে পারবেন, আমাদেরকে যা হাদিসটা শোনায়, আসসালামু ক্বাবলাল কালাম, আগে সালাম তারপরে কথা, আগে সালাম তারপরে কথা। হাজা হাদিসুন মুনকার, এই হাদিসটা হলো মুনকার। অনেকে বলছে না, বলে সালাম আগে দিতে নয়, আগে কি বলে কালাম নয়, আগে সালাম। আমরা ইয়া নবী বলি, এটাকে বলছে আগে তোমরা নবীকে ডেকে তারপরে সালাম দিচ্ছ, এভাবে চলে না। এদের দলিল হলো আসসালামু ক্বাবলাল কালাম, আগে সালাম তারপরে কথা। আর এ হাদিসটাকে বলা হয় হাজা হাদিসুন মুনকার, এ হাদিসটা হলো মুনকার, সহি নয়। জোরে বলি সুবহানাল্লাহ। বন্ধু আমার ভাইয়েরা, তবে সালাম দিতেন কি করে? যেই হাদিসটা আপনাকে শোনালাম ওই হাদিসটা কুলনা ইয়া রাসূলুল্লাহ আসসালামু আলাইকা, এ হাদিসটা আপনার আজ থেকে এগারোশো বছর পূর্বে কার লেখা। কতদিনকার বললাম? একটু জোরে বলা যাবে না? কতদিন? এগারোশো। আচ্ছা, এগারোশো বছর আগেকার মুসলমান এই কেতাব লিখেছে আর এখন লিখছে, তাহলে ওই হাদিস যেটা নবীর পরে পরে কাছাকাছি ওটাই ভুল নাকি এখনকারটা ভুল? এখন বদমাইশি জুড়েছে না? হ্যাঁ, এগারোশো বছর আগেকার কিতাব, ওই কিতাবে সাহাবীরা নবীকে ইয়া রাসূলুল্লাহ বলে ডেকে সালাম দিতেন। হ্যাঁ, আর ইনারা বলছেন এটা হবে না। মুসলমান আমার ভাইরা, একবার যেন বুঝতে হবে হাদিস। মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী মুস্তাফাকে সালাম জানিয়ে দিয়েছেন। আমার নবী যেন সালামের উত্তর দিয়ে দিলেন, বললেন ফাতেমা বলো না কেন, কেমন আছো বলো বলো। ফাতেমা বললেন, বলে আলহামদুলিল্লাহ। কেমন আছো বললে কি বলতে হয়? আপনারা আমরা কি বলি? ভালো আছি গো, চলছে নাকি? বলে না, মুসলমানের কাজ হলো বলে কেমন আছে কেউ যদি বলে আপনাকে বলতে হবে আলহামদুলিল্লাহ। তাহলে কি হবে জানেন? এক, আল্লাহর প্রশংসা হবে। কার প্রশংসা হবে? আল্লাহর প্রশংসা হবে। শুধু তাই নয়, আল্লাহর শুকরিয়া আদায় হয়ে যাবে। আমার আল্লাহ আমার আমল নামায় সওয়াব দিয়ে দেবে। মুসলমান তাই নবী পাক আলাইহিস সালামের বেটি বললেন আলহামদুলিল্লাহ। নবীর সঙ্গে বাবা কথা হয়ে গেল। বা ফাতেমা বললেন, আব্বা জান আপনি কেমন আছেন বলুন। উনামা রাসূলুল্লাহ বললেন আলহামদুলিল্লাহ। দয়ার নবী মায়ার নবী রাহমাতাল লিল আলামিন বলে, বেটি ফাতিমা আজকে বলো বলো, আজকে তোমার বাড়িতে এসে হাজির দিয়েছি, আমার পিচ্চিটা কই কোথায় বলো, আমার আজকে হাসান কোথায় বলো। হাসানের খোঁজ নিবে। এদিকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বললেন, আব্বা জান হযরত হাসান আজকে যেন বাড়িতে আরাম করতেছে, তবে আপনি আর একটা খোঁজ নিলেন না। বলে কি? বলে আপনার জামাইটা কোথায়? আমার নবী বললেন, ফাতিমা বলো না কেন, হাসানের খোঁজ নেওয়ার পরে তো খোঁজ হবে, তুমি বলো আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায় গিয়েছে, তোমার স্বামীটা কোথায় গিয়েছে বলো বলো। ফাতেমা বললেন, ওগো দয়ার নবী, ওগো মায়ার নবী রাহমাতাল লিল আলামিন, আজকে যেন শুনুন বলে কি, আমাদের বাড়িতে একটু যেন কথা উঁচু নিচু হয়েছে, এই কারণে আমার স্বামী আপনার জামাই বাড়ি থেকে মনটা খারাপ করে বেরিয়ে চলে গিয়েছে। ফাতিমা বলছেন গিয়েছে কোথায়? বলে জানি না কোথায় গিয়েছে, তবে মসজিদের দিকে গিয়েছে। তাই নাকি? বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার আমার নবী বললেন, ফাতিমা তুমি কি কোনো খোঁজ পেয়েছো? ফাতিমা বললেন, হুজুর গো আমি কেমন করে খোঁজ পাবো, আমি তো বাড়ি থেকে বের হই না, বাড়ি থেকে কোথাও যাই না, খোঁজ তো আমি পাই নাই। তাই আর নবী বললেন, ফাতিমা আমি একটু যাই দেখি আলী কোথায় শুয়ে আছে, আমি একটু যাই আলী কোথায় গিয়েছে। আল্লাহর নবী নিজে শ্বশুর হইয়া গুটি গুটি পাই আপনার যেন রাস্তা দিয়ে চলে যায়। যেতে যেতে দেখলেন আমার নবী পাক আলাইহিস সালাম দেখেন আমার হযরতে আলী আপনার যেন বালিতে ওই মাটিতে আপনার যেন শুয়ে গিয়েছে। কারণ হযরতে আলী জানে আমার নবী মুস্তাফা যেন বলেছেন, কোন মানুষ যদি তুমি অতিরিক্ত রাগান্বিত হয়ে যাও তাহলে তুমি দাঁড়িয়ে থেকো না, তুমি ইসলাম ধর্ম পালন করো, তুমি হলে মুসলমান, তুমি একটু বসে যাও, তারপরেও যদি রাগ কন্ট্রোল না হয়ে যায়, আল্লাহ নবী বললেন তুমি বিছানাতে শুয়ে যাবে, আমি রাসূলুল্লাহ বলে গেলাম তোমার মধ্যে রাগ আল্লাহ পাক আর দিবে না।
এর জন্য মানুষ অতিরিক্ত যদি রাগান্বিত হয়ে যান তাহলে পারে চেষ্টা করবেন বসে যাওয়া। কেউ যদি রেগে যায় তাকে বসানোর চেষ্টা করবেন, বসে গেলে রাগ কমে যাবে। আলী শুয়ে গিয়েছেন, নবী আমার দেখলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যেন আপনার শুয়ে আছেন। উনি দেরি না করে তাড়াতাড়ি করে আপনার যেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেলেন। ও মুসলমান আমার ভাইয়েরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন আপনার দেখলেন শুয়ে, আল্লাহর নবী গিয়ে বললেন, ইয়া আলী, আলী গো, ও আলী যেমনই বলা সঙ্গে সঙ্গে আবার নবীর ডাক শুনে আমার নবী মুস্তাফার সম্মানার্থে আপনার যেন দাঁড়িয়া আমার নবীকে সালাম জানিয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। তাই তো মদিনার রাসূলুল্লাহর ঘর আপনার যেন রওজার গেটে লেখা আছে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ও মুসলমান আমার ভাইরা, শুধু তাই নয়, আল্লাহর নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর যেখানে আছে আপনার যেন দেখবেন সেই গিরিল গোলনের ওইখানেও লেখা আছে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। বলা হয়েছে মুসলমান, তুমি আজকে বাংলার সরজমিনে নবীকে সালাম না দিতে পারো, আজকে তুমি চলে যাও ইরাকের জমিনে, তুমি জানো আজকে সালাম না দিতেও পারো। পৃথিবীর কোন প্রান্তরে নবীকে সালাম দাও আর না দাও, আল্লাহ নবীর রওজা যখন জিয়ারত করতে যাবে আমার নবীকে সালাম দিতেই হবে। কি বলে দিতে হবে? আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে এ সালাম বাবা দিতে হবে, কোনো উপায় আপনার নাই নাই নাই। আপনি যাই করুন না কেন, কথাই বলে বাহাদুরি যতই করো আজকে চলবে না তোমার বাহাদুরি, কেন না আমার রাসূলুল্লাহ এখনো শেষ হয়ে যায় নাই। যতই করো না কেন রাসূল আমার আছেন, আমরা মানি। তবে মক্কা থেকে মদিনায় যদি আপনি না যান তাহলে কি হারাবেন জানেন? মদিনায় যদি আপনি হজে না যান কি হারালেন? কত বড় সম্পদ আপনার চলে গেল। অনেকেই দেখছে বলছে হ্যাঁ, মদিনাতে কিছু নাই, মদিনাতে যে কি হবে বলে না, অনেকেই বলছে। একটা বই বেরিয়েছে, আপনারা জানেন না বইটা, বুঝেন না, হ্যাঁ না? জিয়ারতের উদ্দেশ্যে স্বপ্নের দেশে, কথাটা বুঝতে পারলে? জিয়ারতের উদ্দেশ্যে স্বপ্নের দেশে, তার মানে কোনটা বোঝায়? মক্কা মদিনা নাকি বলছেন? চলে যাচ্ছেন। বইটার মধ্যে লেখা আছে যে মদিনাতে কিছু নাই, যা আছে সব মক্কা শরীফে আছে, মদিনা শরীফে কিছু নেই। তবে তার কেতাবে সে লিখতে পারে। বুখারী শরীফে কি বলে ওটা দেখুন, বুখারী শরীফ মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী রাহমাতুল্লাহ আলাইহি তিনি আপনার যেন বলছেন, মানজারা আল কবরি ওয়াজিবাত লাহু শাফাতি, যে আমার কবরকে জিয়ারত করলো আমি রাসূলুল্লাহ, আমার উপরে ওয়াজিব হয়ে গেল তাকে শাফাত করা। জোরে বলবেন না? আচ্ছা, ওয়াজিব কাজা করলে, তারাক করলে গুনাহ হয় না? হয় না? তো আমার আপনার উপরে যদি ওয়াজিব হয় আর ওয়াজিবটা যদি ছুটে যায়, তাহলে আমার আপনার যদি গুনাহ হয়, রাসূলুল্লাহ বলছেন যে আমার কবর যে জিয়ারত করলো তার জন্য তার উপরে আমার সাফাত ওয়াজিব হয়ে গেল। তো নবী মুস্তাফার কবর জিয়ারত করনে ওয়ালা, নবী মুস্তাফার কবর মনে কবরের কাছে দোয়া করনে ওয়ালা, কিয়ামতের ময়দানে রাসূল বলছেন আমি তারে সাফাত করব, আমার ওয়াজিব হয়ে যায়। যদি ঈমান নিয়ে এটা বিশ্বাস নিয়ে কেউ করে, কিয়ামতে নবীর সাফাত পেয়ে যাবে। আর যদি ছেলে হারিয়ে গেছে, আর কত বড়? আচ্ছা ঠিক আছে, যাও। বাড়ি কোথায়? বাড়ি শিলপুকুর। মানে যুবককে দেখছেন তো, এ ভাই বলছে আমার চাইতে বড় ছেলে হারিয়ে গেছে, মানে মেলার ভিতরে হাত ছেড়ে দিয়েছে। হ্যাঁ, তাহলে চিন্তা করেন, মানে এর চাইতে বড় ছেলে হারিয়ে গেছে আর বাড়ি বেশি দূর নয় শিলপুকুর, বুঝেছেন? তার মানে ও হারিয়ে গেছে, কি এখন পালিয়ে গেছে আল্লাহ জানে, বুঝেছেন? যাক, অসুবিধা নাই। শিলপুকুরের কোন ভাই যুবক তুমি যদি থাকো, তোমার একটা যুবক ভাই তোমাকে খোঁজ করছে, তুমি এখানে চলে এসো। মুশাররফ নাম নাকি? হ্যাঁ, তো যাই হোক, বাইরে যদি কোথাও থাকো তাহলে চলে আসো, আর যদি পালিয়ে যাও তো কোনো অসুবিধা নেই নাকি? আপনারা জানেন না, কিছুদিন আগে আপনাদের বালির ঘাটে একটা মেয়ে দুই দুই থেকে তিন বছরের একটা বাচ্চা কন্যা সন্তান রেখে অন্য ছেলের সাথে পালিয়ে গেছিল। আপনাদের বালির ঘাটে এই কেসটা এখানকার এই মহেশপুরের গ্রামের, বুঝতে পারলেন? মানে ছেলে মেয়েটার বিয়ে হয়েছিল অন্য কোথাও, তো মানে ছেলে বালির ঘাটে ওর মানে মেয়েটার ভাইকে ডেকে ছেলেটাকে দিয়ে আসছে বলে ও পালিয়ে গেছে অন্যজনের হাতে, বুঝেছেন? তো যাই হোক মুসলমান, এ কেস অনেক ঘটে, অনেক ছেলে হারিয়ে যায়, আজকে বড় বড়টা হারালছে। তো যাই হোক মুসলমান লক্ষ্য করুন, তো যে কথা বলছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সাফাত ওয়াজিব হয়, তো রাসূলুল্লাহ সাফাত করবে। এবার মদিনা শরীফে যদি না যান তাহলে পরে এত বড় সম্পদ আপনি হারিয়ে দিলেন, এটা চিন্তা করবেন। এর জন্য সাইড থেকে যদি আসে যে মদিনায় গিয়ে কোনো লাভ নাই, ও আলোচনা ও আওয়াজ শুনে কোনো লাভ নাই। মুসলমান আমার ভাইরা, তাই তো হযরতে আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আপনার জানো আল্লাহর নবী সম্মানার্থে দাঁড়িয়ে নবীকে সালাম দিয়া মাথা নিচু করে দাঁড়িয়ে গিয়েছেন। হযরতে আলী আর কিছু বলতে পারে না। আল্লাহর নবী বলছেন, আলী গো, ও আলী গো, আজকে তুমি আমারে বলো বলো তুমি এই বালিতে কেন শুয়ে আছো, এই মাটিতে রাস্তায় কেন শুয়ে আছো বলো। হযরতে আলী কোনো কথা বলে না। আল্লাহ নবী বলছেন, আলী তুমি আজকে যদি আমাকে না বলো, আমি জানি জানি আমাকে তুমি লজ্জা করতেছো, তবে তুমি বাড়িতে যে ঘটনা ঘটেছো সেই ঘটনা সম্পর্কে আমি অবগত, আমি জেনে গিয়েছি। চলো আলী, তোমাকে আর বলতে হবে না, আমার সঙ্গে আলী গো তুমি এখন বাড়ি চলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কথা বলতে পারে না। আল্লাহ নবী সঙ্গে করে দেখুন কেমন শ্বশুর সঙ্গে করে নিয়ে হযরত আলীকে বাড়ি আসলেন। বাড়ি আসার পরে যেমনই বাড়ির মধ্যে প্রবেশ করেছেন, মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছেন দেখে আবার যেন সম্মানার্থে দাঁড়াচ্ছেন। তবে মুসলমানেরাও আল্লাহ নবীকে আপনার যেন সামনে ডেকে নিলেন, বাড়িতে বসার জন্য সুন্দর একটা জায়গা করে দিলেন। জায়গা যেমনই করে দিয়েছেন, আমার নবী বলছেন, ওগো ফাতিমা শোনো শোনো, আমার ডান পাশে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে রইল, তুমি এসো আমার বাম পাশে বসে যাও। হাইরে মুসলমানেরা, কেমন করে শিক্ষা দিতে হয় নবীর কাছে দেখুন। জামাইকে ডান পাশে আর মেয়েকে বাম পাশে বসিয়ে নিলেন। বসে নেওয়ার পরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথায় হাত বুলিয়ে দিলেন, বুলিয়ে দিচ্ছেন বাম হাত দিয়ে বেটির মাথায় হাত দেওয়ার পরে বলছেন আলীর দিকে তাকায়া, ওগো আলী গো, আজকে বলো না কেন? ও ফাতেমা তুমি আজকে বলো, তুমি হলে জান্নাত রানী সরদারিনী। ও আলী, আল্লাহ পাক তোমার এত ভালোবেসেছে, তোমাকে আসাদুল্লাহ বলেছে, তোমাকে আবু তুরাব বলেছে। ওগো আলী গো, যে আল্লাহ পাক তোমার এত মহব্বত করেছে, আল্লাহ তোমার এত ভালোবেসেছে, তোমাদের মধ্যে এটা কেন হলো? হাত বলিয়ে দিয়ে বললেন, আলী তোমাদের মধ্যে শয়তান জায়গা নিতে চেয়েছে। আজ আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিয়ে গেলাম এই কথাটা, যদি তোমাদের সময়টা দীর্ঘমেয়াদী হতো তোমাদের মধ্যে শয়তানের ওয়াসওয়াসা ঢুকে যেত, শয়তানের ওয়াসওয়াসা তোমাদের কাছে প্রবেশ করে যেত। না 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 না, মানুষ ভুল করে, মানুষ মাত্র ভুল হতে পারে, তবে ওই ভুলটাকে দীর্ঘমেয়াদী করে রাখবে না, শয়তান প্রবেশ করবে। আর যদি শয়তান প্রবেশ করে যায় তাহলে পারে ঈমান ও আমল নষ্ট করে দেবে।
আমাদের মুসলমানেরা, ও আমার মা বোনেরা, ও আমার ভাইয়েরা, বাপসিরা, আমাদের মধ্যে যখন স্বামী স্ত্রী কোন রকমের কোন একটু যদি ঝগড়া হয়ে যায়, তাহলে আমরা যেন আর কেউ কাউকে কথা বলবো না, এইরকম টার্গেট নিয়ে যায়। চলে গেলাম, ও চলে গেল, বিছানা আলাদা হয়ে গেল, কথা নাই বার্তা নয়, আপনার যেন ভাত খুলে স্বামীর সামনে থালটা এগিয়ে দিয়ে চলে গেল, না হলে বললো ভাত রান্না আছে, এইরকম আপনার দেখিয়ে দিল। আল্লাহ নবী বললেন, এইরকম সংসারে যদি কেউ থাকে জেনে রেখো, ইন্না শাইতান আলিল ইনসানি আদুব্বুম মুবিন, সবচাইতে যার মানুষের দুশমন তা সেটা হলো ইবলিস, আর ওই ইবলিসকে তুমি জায়গা দিলে। আচ্ছা বলুন, এইরকম আমাদের সংসারে জীবন আর আছে? গড়ছে? গড়ে নাই। অনেক মা বোনেরা বলছে, বলে স্বামী আছে কেরালায় নাই, দুবাই না হলে মুম্বাই নাই গুজরাট, বলছে বাড়ি আসবো, বলে আসিয়েন না। বলে কেন? বলে এখনো ঘরের কাজটা বাকি আছে। মানে স্বামী।